নম্বর গেট পুরোপুরি রণক্ষেত্রে পরিণত হয়েছে আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং এলাকাবাসী মুখমুখি অবস্থান নিয়েছে তবে যেটি আমরা এই মুহূর্তে দেখছি যারা এলাকাবাসী রয়েছে তারা দুই তিন দিক থেকে একসাথে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে আসলে হামলা চালাচ্ছে আপনারা দেখছেন একে একে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছেন তারা একে একে কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রক্টর আহত হয়েছে আমরা দেখছি আপনারা আগে দেখছেন তিনি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আপনাদের ক্যামেরায় যিনি দেখছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আহত অবস্থায় ছাত্ররা উদ্ধার করে কিন্তু নিয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে এর আগে আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ব বিশ্ববিদ্যালয়ের প্রবিসি তিনিও কিন্তু আহত হয়েছেন এবং এখন পর্যন্ত এগারোটার পর থেকে যে মুখোমুখি সংঘর্ষের ঘটনা চলছে এই সংঘর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মধ্যে বিশ থেকে পঁচিশ জন আহত হয়েছে সেটি কিন্তু আমরা কিন্তু দেখছি সেক্ষেত্রে বলা যায় গতকাল রাত থেকে যে সংঘর্ষের সূত্রপাত হয়েছিল এবং গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং এলাকাবাসীর মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল সেই সংঘর্ষের ঘটনায় ষাট থেকে সত্তর জন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে এই দেখছে আরেকজন এক শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আহত হয়ে যাচ্ছেন এলাকাবাসী কিন্তু আমরা দেখছি চতুর্দিক থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কিন্তু আসলে ইট পার্টেল নিক্ষেপ করছে যে কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনও পর্যন্ত আমরা জন থেকে শিক্ষার্থীকে দেখেছি যারা আহত হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রক্টর সবাই তারাও কিন্তু আহত হয়েছে একে একে কিন্তু আহতদেরকে আপনারা দেখছেন নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা উদ্ধার করে নিয়ে যাচ্ছে তাদেরকে একে একে কিন্তু এই যে এলাকাবাসী এলাকাবাসী তিন দিক থেকে মিলে কিন্তু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তাদের উপর একের পর এক কিন্তু আমরা দেখছি হামলা চালাচ্ছেন আসলে গতকাল রাত থেকেই আসলে একটি ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা সূত্রপাত সূত্রপাত হয় যে ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ষাট থেকে সত্তর জন শিক্ষার্থী আহত হয়েছিল তাদের মধ্যে চল্লিশ জনকে চল্লিশ তাদের মধ্যে চল্লিশ জনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল এর মধ্যে এর মধ্যে এর মধ্যে সাতজন শিক্ষার্থী পাঁচ থেকে ছয়জন শিক্ষার্থী গুরুতর আহত তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এছাড়া অন্য যারা শিক্ষার্থীরা ছিলেন তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল এরপর আজকে এগারোটার পর আবার দ্বিতীয় দফায় আমরা দেখছি এখানে আসার পর যে বিষয়টি আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে লক্ষ্য করে এলাকাবাসী যারা রয়েছেন তারাও হাবলা করছে এবং চট্টগ্রামের শিক্ষা চট্টগ্রাম শিক্ষার্থী যারা রয়েছে তারাও প্রতিরোধ করার চেষ্টা করছে কিন্তু যে বিষয়টি হচ্ছে আমরা দেখেছি প্রবিসি যেমন এখানে আহত হয়েছেন ডক্টর এখানে আহত হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু আসলে একের পর এক আহত হয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তারা এই ঘটনাকে যে এলাকাবাসী যে হামলা করছে সেটিকে প্রতিরোধ করার চেষ্টা করছেন কিন্তু যেটি সবচেয়ে মূল্যবান বিষয় এখানে আমরা পুলিশ কিংবা আইনশৃঙ্খলা বাহিনী অন্য কোনো সদস্যকে এখানে দেখতে পাইনি আসলে এইভাবে এক থেকে দেড় ঘন্টা যে মারামারির ঘটনা চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকায় আমরা দেখছি একের পর এক শিক্ষার্থী কিন্তু আহত হচ্ছে এখানে এবং সকাল থেকেও আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থমথমে অবস্থা বিরাজ করছিল এর আগে গতকাল রাত একটা থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত আমরা দেখেছি সংঘর্ষের ঘটনা ঘটেছিল যে সংঘর্ষের ঘটনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রায় ষাট থেকে সত্তর জন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছিল এর মধ্যে চল্লিশ জন শিক্ষার্থীকে আহত অবস্থা উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু পাঠানো হয়েছিল এর মধ্যে ছয়জন শিক্ষার্থীর অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এরপর আজকে এগারোটায় আবার দ্বিতীয় দফায় আমরা দেখছি এলাকাবাসী যারা রয়েছে বিশেষ করে কিন্তু শিক্ষার্থী তাদের আমরা দেখছি বিভিন্ন দিক থেকে কিন্তু হামলা করছে এই ঘটনায় প্রথমে প্রবেশে আহত হয়েছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থী দ্বিতীয় দফায় আহত হওয়ার ঘটনাও আমরা কিন্তু দেখেছি এবং কিছুক্ষণ আগে প্রক্টর আহত হওয়ার ঘটনা কিন্তু আমরা দেখেছি তবে এখানে সবচেয়ে যেটি এখন প্রয়োজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে তাদের উপস্থিতি আমরা দেখছি না এই মুহূর্তে দুই যদি থামাতে হয় প্রশাসনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে তাদের